তো আপনি জাস্ট ডিজাইনটাকে দেখেন। সো I hope so বাচ্চারা এগুলো খুবই পছন্দ করবে এবং বাচ্চাদের বাবারাও পছন্দ করবে যারা রয়্যাল এনফিল্ড এখন ক্রেজ চলছে। After Eid full summer product in house হওয়া স্টার্ট করেছে। তো সেটাকে মাথায় রেখে একেবারেই রেগুলার যে আইটেমগুলো বাচ্চাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন রেগুলার ইউজের জন্য। সালাম আলাইকুম রহমতুল্লাহ, সোয়াটেক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মুন্না আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ঈদের সিজন শেষ করেছি, বিশেষ করে যারা ক্লোথিং বিজনেসের সাথে আছি I hope so যে আমরা খুবই সাকসেসফুল একটা সিজন পার করেছি। সো আফটার ঈদ খুব স্বাভাবিকভাবেই বছরের এই সময়টাতে এপ্রিল মে জুন এই সময়টাতে প্রচণ্ড গরম থাকে, আর যেহেতু সামনে ঈদুল আজহা রয়েছে, সো আমরা যারা ক্লোথিং বিজনেসের সাথে আছি, আমরা যারা শোরুম মালিক আছি অথবা আমরা যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি, সো আমাদের জন্য এখন আসলে যে টাইপের আইটেম নিয়ে কাজ করা প্রয়োজন সেটা নিয়েই আসলে আপনারা জানেন সোয়াটেক্স আমরা মূলত প্রোডাকশন হাউস, আমরা সেটাকে মাথায় রেখে আমাদের প্রোডাকশনটা কন্টিনিউ করছি। যেহেতু প্রচণ্ড গরম স্টার্ট হয়েছে, খুব স্বাভাবিকভাবে আপনারা জানেন আমরা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে থাকি, বয়েজ গার্লসের আইটেম নিয়ে কাজ করে থাকি, ম্যানসের আইটেম নিয়ে কাজ করে থাকি। সো খুব স্বাভাবিকভাবে আমাদের after Eid full summer product in house হওয়া স্টার্ট করেছে। তো সেটাকে মাথায় রেখে একেবারেই রেগুলার যে আইটেমগুলো বাচ্চাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন রেগুলার ইউজের জন্য, কোনো ফেস্টিভ্যাল বলবো না, তারা রেগুলার বেসিস পড়তে পারবে বাসায় কিংবা বাইরে বা স্কুলে যাচ্ছে। সো সেই ব্যাপারটাকে মাথায় রেখেই আমাদের কয়েকটা সেগমেন্ট আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব।
চেষ্টা করেছি। এই সেগমেন্ট
আমরা এখানে সিঙ্গেল জার্সি ফেব্রিক্স ইউজ করেছি। ফেব্রিক্সটা খুবই কমফোর্টেবল এবং hundred percent export quality fabrics আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। খুব সুন্দরভাবে পাইপিং করা আছে এবং আপনার প্রিন্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এবং এর পাশাপাশি আমরা এখানে একটা সুন্দর একটা প্যান্ট ইউজ করেছি। সো আমরা এটার মধ্যে একটু চমৎকার একটা প্যান্ট ইউজ করেছি। So top bottom set, so top bottom set খুব স্বাভাবিকভাবেই সামারের এই সময়টাতে বাচ্চারা সেটা বাসায় হোক অথবা স্কুলে, প্রাইভেটে, যেখানেই যাক না কেন, এগুলো রেগুলার বেসিস তারা ইউজ করতে পারবে। এগুলোর মধ্যে আমরা চারটা ডিজাইন রেখেছি, প্রত্যেকটির মধ্যেই প্যান্ট রয়েছে। সো আমাদের কাছে কালার আপনারা পেয়ে যাচ্ছেন red, royal blue, black and this is not yellow, yellow না বাট খুবই সুন্দর একটা কালার, কাইন্ড অফ লেমন টাইপের একটা কালার রয়েছে। সো এটার মধ্যে আপনারা চারটা পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এখানে আপনারা জানেন, আপনারা আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট পারচেস করেছেন, সো আমাদের পলিসিগুলো আপনারা খুব ভালোভাবেই জানেন। আমরা ওয়ান বাই ওয়ান পলি করা থাকছে, উইথ ব্লিস্টার করা থাকছে। ঠিক সেমভাবে আমি যদি এটাকে বলি, এটা হচ্ছে hundred percent cotton pique fabrics আমরা ইউজ করেছি। এবং এখানে যে আমরা প্রিন্টের ডিজাইনটা, এবং আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে প্রিন্টের ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে উইথ ভেরি গুড কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটির। এখানে আমরা কলার কাফ ইউজ করেছি এবং আপনারা এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। সো এভাবে করে আমরা প্রত্যেকটি প্রোডাক্টকে এমনভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি যাতে করে খুব স্বাভাবিকভাবে আপনাদের সেলসটা খুবই দ্রুত হয়। এটুকু এনশিওর করতে পারি যে যারা আমরা ক্লোথিং বিজনেসের সাথে আছি একটু ডিফারেন্ট, এবং আমরা অলওয়েজ চেষ্টা করি সোয়ারটেক্স আপনাদেরকে নতুন কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য, এবং এই পোলোটা আমরা ডিজাইন করেছি চার থেকে চোদ্দ বছরের মধ্যে আপনাদের কাছে সেগমেন্ট পেয়ে যাচ্ছেন। সো আপনি জাস্ট ডিজাইনটাকে দেখেন। সো I hope so বাচ্চারা এগুলো খুবই পছন্দ করবে এবং বাচ্চাদের বাবারাও পছন্দ করবে যারা রয়্যাল এনফিল্ড এখন ক্রেজ চলছে। সো খুব স্বাভাবিকভাবে সবাই চাইবেন, গার্ডিয়ানরাও চাইবেন তার বাচ্চার ড্রেসের মধ্যে বাইকের একটা ছবি থাক, এবং বিশেষ করে বয়েজ সেগমেন্টে যারা আছে তারা আসলে এই কালারগুলোকে এবং এই বাইকের প্রতি খুবই স্বাভাবিকভাবে একটা ফ্যাসিনেশন থাকে। তো সেটাকে মাথায় রেখে অনেকগুলো কালারের মধ্যে রয়েছে, সো অনেকগুলো কালার রয়েছে। আপনারা জানেন আমরা এগুলো রেগুলার বেসিস প্রোডাকশন করছি। সো আপনারা যারা যে যেখান থেকেই দেখছেন না কেন, স্পেশালি যারা ঢাকার ভেতর থেকে দেখছেন, সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। উত্তরা তেরো নম্বর সেক্টর বারো নম্বর রোডে আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা যারা আউটসাইড ঢাকা থেকে দেখছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেশন করতে পারেন। আমাদের আমার টিম মেম্বার্স আপনার সাথে কমিউনিকেশন করবে এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনাদের একেবারেই দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছি, অনলি হোলসেল। সো আপনারা অনেকেই আছেন যারা আমাদেরকে রিটেলের জন্য নক করেন, বাট না, আমরা আসলে রিটেল করি না, শুধুমাত্র হোলসেল। যারা শোরুম মালিক আছেন তারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আর যেহেতু আমরা অনলাইনে প্রোডাক্টগুলো সেল করি না বা রিটেল করি না, খুব স্বাভাবিকভাবে আমরা প্রাইসের ব্যাপারটাকে অলওয়েজ ডিরেক্টলি কমিউনিকেশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামারের রেগুলার প্রোডাক্টের আপডেটসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথে রেগুলার আপডেটসের জন্য আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।